Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই দেখো সুমিয়া এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে হাতটা ধরে টানছি আর দেখো কেমন আশমোড়া করছে, দেখেছো? তবুও তাকাচ্ছেও না, ঘুম থেকেও উঠছে না। এত নড়ানড়ি করছি, একটু একটু ও নড়ছে, আবার ঘুমিয়ে পড়ছে, দেখেছো? তো ওকে এখন তুলবো, তুলে খাবার খাইয়ে স্নান করিয়ে তোমাদের সামনে আনছি। এই দেখো সুমিয়ার স্নান হয়ে গেছে, খাবার খেয়ে বসে আছে, দেখেছো? এদিক ওদিক দেখছে, ভাবছে যে কখন আমাকে একটু শোয়াবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেল। খাবার খেয়ে নিয়েছে, স্নান হয়ে গেছে, আজকে পুজো আছে। আর ওর দিদি এই দেখো ঠাকুর ঘরে এসে গোছাতে শুরু করেছে। তো কি করছে চলো।
এই দেখো লুচি হচ্ছে এখন, লুচি বেলা চলছে। এই দেখো সবাই দেখো লুচি বেলা হচ্ছে, লুচি কিন্তু ভালোই বেলে। আর এইদিকে আর একটা আছে, এই দেখো এটা হলেই হয়ে যাবে বেলা। আর এদিকে এই দেখো তালটা গোলা আছে, শুধু বড়া করলেই হয়ে যাবে। আর এটা তো দেখতেই পাচ্ছ তেল দিচ্ছে, এই দেখো এই দেখো লুচি সবাই এইভাবে ভাজবে, প্রথমে এইভাবে গোল করবে, গোল করবে, গোল করবে, তারপরে এই দেখো এইরকম করবে, করে এই দেখো
বেলতে থাকো, বেলতে থাকো।
এই দেখো দুই গোপাল সোনাকে কেমন লাগছে বলো। এই দেখো এখনো সন্ধ্যের জন্য রেডি হয়নি। এটা হচ্ছে দুপুরবেলার লুক, আর সকালে একটা পড়েছিল সেটা তোমাদের দেখানো হয়নি। তো দুপুরবেলা কি দিয়েছে দেখো, দুপুরবেলা শুধু নকুলদানাই দিয়েছে। এই দেখো কি করবে, তাড়াতাড়ি করে করছে তো সেই জন্য আজ আর এখনো ফল দেয়নি, একবারে সন্ধেবেলায় দেবে দুইজনাকে। এদিকে দেখো খাবার দুরকম হয়ে গেছে, সিমইটা হয়েছে আর এদিকে সুজিটা বানিয়েছে। আর এখন তো লুচি হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে।
এবার লুচিটা ভাজা শুরু হবে, তেলটা গরম হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই দেখো, এই দেখো আমাকে এবিপি নিউজ বলছে।
তুমি কি এবিপি নিউজ হয়ে গেছো?
এই দেখো লুচিগুলো এরকম ভাবে সাজিয়ে নিয়েছে। তারপর তেল গরম হয়ে গেছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ও এখন ফল বার হচ্ছে, ফল বার করছে, ফল বার করছে। দেখো কি ফল আনা হয়েছে, দেখো দেখো দেখো, এই দেখো কি বাবা কি ফল এনেছে সত্যি।
তুমি এনেছো?
আমি অবশেষে লুচিটা এরকম ফুললো, পরের বার আবার চেষ্টা করা যাবে, দেখা যাক পরের বার লুচিটা কেমন হয়, ফোলে নাকি। এই ফুলছে ফুলছে মনে হচ্ছে, ফুলছে ফুলছে ফুলছে। বন্ধুরা একবার দেখো তো ফুলছে কিনা, নাকি না ফুললো। ও বাবা লুচিটা তো কি সুন্দর ফুলে উঠলো, ওরে বাবা ফার্স্ট হয়েছে, লুচি ফুলেছে, ফার্স্ট হয়েছে।
আমাদের লুচি ভাজার 20 বছরের অভিজ্ঞতা, ঠিক আছে?
আচ্ছা 20 বছরের অভিজ্ঞতা বলছে, ফুলেছে ফুলেছে ফুলেছে, বাহ সুন্দর ফুলেছে। তো টাটা বন্ধুরা, আর তোমাদের লুচি দেখাবো না, বেশি দেখালেই মন খারাপ করবে তোমাদের, কারণ লুচিগুলো ঠিকঠাক ফুলছে না। ওই আমি একটু টেনে টুনে টেনে টুনে ফুলাচ্ছি, বুঝতেই পারছো। যাই হোক আর তোমাদের দেখাবো না। তো চলো এইটা ফুললো, এই তো ফুলেছে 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 ফুলেছে, হচ্ছে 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 হচ্ছে, এই তো ফুলেছে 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 ফুলেছে।
শশা কাটা হচ্ছে এখন। ঘষতে থাকো ঘষতে থাকো ঘষতে থাকো ঘষতে থাকো। তো হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছে, এরপরে ফলটা কাটা হবে। তো এই দেখো
কটা হবে বেশ।
দুই গোপালকে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে সন্ধেবেলায়। আর দোলনাটাতে ফুল দিয়ে, তারপরে মালা দিয়ে, দুই দিকে বেলুন দিয়ে কত সুন্দর, কত ভালো লাগছে দেখতে, চোখটা একদম জুড়িয়ে যাচ্ছে, তাই না বলো? আর ভগবানকে দেখো ভোগ রান্না করে দিয়েছে। ও আজকে সবটাই নিজের হাতে করেছে, একাই করেছে, কারণ আমি ঠাকুরের কোনো কিছুই আজকে ধরতে পারিনি। ও নিজে নিজে দেখো কত সুন্দর করে দিয়েছে। আর গোপাল কি বলতো, সব কিছু গুছিয়েও ওকে দিয়েছে, কোনো কিছুতে কম রাখেনি। আমি যেমনভাবে দিই ও ঠিক সেইভাবেই দিচ্ছে। এবার আরতি করছে, দেখো খুব ভালো লাগছে ওর পুজো করা দেখে আজকে আমার। পরের দিনকে নন্দ উৎসব হয়, তো এই দেখো ও সাবুর খিচুড়ি করে দিয়েছে গোপালকে, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এই দেখো ফলও দিচ্ছে, মানে রেডি করছে, এটা পুরো এখনও রেডি হয়নি। তো আমি তো চালের কোনো কিছুই দিই না, তো সেই জন্য সাবুর খিচুড়ি ও করে দিয়েছে। তো এখনও পুজো দেবে বলে সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো এই দেখো গোপালকে রেডি করে দিয়েছে। আর এই দেখো সব রকম ফল দিয়েছে, খিচুড়ি দিয়েছে বলতে সাবুর খিচুড়ি আর চকলেট দিয়েছে, দিয়ে এই দেখো পুজো করেছে।
ভিডিও করবি না, আতঙ্ক করবি না তো, আমার একদম ভালো লাগছে না। ফোন বন্ধ কর। মা এত কত শোনো, কত ভালো আসে না আমার, কত ভালো আসে না। বন্ধুরা আমার শরীর ভালো নেই, আমি তাকাতে পারছি না, ঠিক আছে? আয় দেখো, আয় দেখো, আবার তো বন্ধ করছি। আয় দেখো, এখন আম করবো, তুমি আম করবো, আম নাও নাও। আর গোপাল মুখটা দেখেছো? একবার দেখি দাও, হা করে গোপাল মুখটা। আয় দেখো গোপাল মুখ, এখন আম করবে এর মধ্যে। তুমি আম করবো, আম নাও, তোমাদের তেমন। এই দেখো আমার হাম, এই দেখো, দেখাছো? এটা একটু আমার মা জল দিয়ে দিয়েছে, ভাত যাতে আমি ফটফট করে খেয়ে নিই, ভাতটা যাতে নরম থাকে সেই জন্য একটু জল দিয়েছে। আর একটু জল দিয়েছে, ভাতটাকে আমার মা সুন্দর করে মেখে আরাম করে খাবো। আমার মধ্যে কোন মধ্যে
কতক্ষণ লাগবে খেতে? কতক্ষণ লাগবে?
কেন বলবো না, মুখ বন্ধ।
আমি দেখাবো ঘড়ি সবাইকে, তুই কটার সময় খেতে বসিস আর কটার সময় উঠিস।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নেবো 2 ঘন্টার মধ্যে,
ওই দেখো।
ঠিক আছে? আচ্ছা 2 ঘন্টার মধ্যে খেয়ে নেবো ফট ফট করে। আমি অনেক কাশি তো, এরকম করে করে কাশি তো, সেই জন্য।
এই দেখো মাছ নিয়ে চলে এসেছি, কি কি মাছ আছে চলো তোমাদেরকে দেখাই। আমি যাইনি বাজার করতে, এই নাইটি পরে কেউ যাই বলো তো। সুমিয়ার বাবা নিয়ে এলো, অনেক রকমই মাছ আছে, মনে হচ্ছে ভারী ভারীও লাগছে। তো কি কি মাছ এনেছে চলো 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 দেখাই কি কি মাছ এনেছে। এই দেখো প্রথমেই দেখাই, জানি না এটা কি মাছ। ও পমফ্লেট মাছ, এই দেখো এই দেখো, দেখে তো পমফ্লেট মাছ কত সুন্দর লাগছে তাই না? আর কি মাছ এনেছে চলো তোমাদেরকে দেখাই, চটপট চটপট করে দেখিয়ে দিই, বেশি দেরি করবো না। এই দেখো এটা কি মাছ বলো তো, তোমরা কি জানো? আমিও তো জানি না, দেখি চলো। ওই বাবা দুটো এনেছে, দেখো কি কিপটে সুমিয়ার বাবা দুখানা মাছ নিয়ে এসেছে। কি বলবো বলো, কিছু করার নেই, এই কেটে কেটে খেয়ে নেবো অর্ধেক অর্ধেক করে। একটা মাছ তিনজনা আছি। আর এইটা কি বলো তো, এটা হচ্ছে ইলিশ মাছ। এই দেখো সবই ছোট ছোট মাছ আজকে, জানি না বলছিল তো যে অনেক রকম মাছ এনেছে। এই দেখো এটা তিনটে মাছ এনেছে, তিনজনা তিনটে। আর এটা হচ্ছে দুটো মাছ এনেছে, এক একটা মাছ তিন পিস করে তিনজনা খেয়ে নেবো, তার মানে এটা দুদিন হয়ে যাবে। আর এখানে চারটে মাছ আছে, এই তো মাছ। আর কি এনেছে চলো, সব থেকে ভালো জিনিস এনেছে সুগারের ওষুধ। এই দেখো এটা হচ্ছে উচ্ছে, দেখেছো? ব্যাস আজকে এটাই আমাদের বাজার সকালবেলা, আর কিছু নেই। টাটা।
রান্না করা শুরু করে দিয়েছি, আলু আর কচুটা ভাজা হচ্ছে। এইদিকে দেখো মাছও ভাজা হয়ে গেছে। এই দেখো সব মাছগুলো ভেজে একবারে রান্না করে নেব। আর এই দেখো মশলাটাও করে নিয়েছি, তারপরে রান্না করে তোমাদের সামনে আসছি।
আলু আর উচ্ছে সিদ্ধ নিয়ে নিয়েছি। উচ্ছেটা একটু কমই নিয়েছি কারণ তিতো খেতে পারি না, তবু আলু উচ্ছে সিদ্ধ খেতে খুব ভালো লাগে। আর এই দেখো এখানে বীজগুলো সব ফেলে দিয়েছি, দেখেছো? আর ওই আলুটা দেখছো অল্প একটু, এটা সুমিয়ার জন্য রেখেছি আর কি। তরকারিটা একটু ঝাল হয়েছে, কি করব, তো ভাবলাম একটু আলু সিদ্ধ রেখে দিই, তরকারির সঙ্গে মেখে নেব, দিয়ে ওকে খাবারটা খাইয়ে দেবো। আমি তিতো খেতে পারি না, কিন্তু তাও আলু সিদ্ধ দিয়ে উচ্ছে সিদ্ধ দিয়ে খেতে খুব ভালো লাগে, তো ভাবলাম সেই জন্য একটু ঝাল ঝাল করে মাখবো। আর এই দেখো দুটো লঙ্কা মেখেছি, আর একটা দিয়ে দেবো একটু পরে। আগে এটা মেখে নিই, ঝাল কতটা হয় দেখি, তারপরে হচ্ছে এই লঙ্কাটা দেবো। তো আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই।
পটল দিয়ে ঝিঙে
ঝিঙে দিয়ে একটু রসা রসা করেছি। আর এইটা কি বলো তো, এইটা হচ্ছে ইলিশ মাছের তেল, ঠিক আছে, অনেকটা হয়েছে। আর এই যে মাছ, আলু দিয়ে কচু দিয়ে তরকারি করেছি। এই কাঁটাগুলো আমি পুঁই শাকে দিতে পারতাম, কিন্তু দিইনি। কি বলতো, খেতে আমার বেশ ভালোই লাগে ঝোলে, তো সেই জন্য আমি এই মাছের মাথাগুলোও রেখে দিয়েছি ঝোলে, যে খেতে ভালো লাগে, তো সেই জন্য। তো যাই হোক, আজকে এটাই রান্না হয়েছে, আলু কচু আর মাছ দিয়ে ঝোল, আর তরকারি তো দেখিয়ে দিলাম।
সারা সারা রাখো, সব আমার ভালো লাগে। সারাটা ঢং করিস না, একটা ভিডিও করি না। এটা আমার ছেলে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে কথা হবে। টাটা সবাইকে, এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো।